বাংলাদেশও ভাবছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারের। সেই সাথে গুঞ্জন চলছে লালমনিরহাটের বিমান ঘাঁটিটি পুনরায় চালু করার।
চালু হচ্ছে আলোচিত লালমনিরহাট বিমানবন্দর। এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম এই বিমানবন্দরটি বন্ধ হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। তখন থেকেই ভারতের পরিকল্পনায় বন্ধ করে রাখা হয় এই বিমানবন্দরটি। সাবেক সরকার শেখ হাসিনা থাকাকালীন সময়েও অনেকবার বিমান ঘাঁটিটি চালু করার চেষ্টা করলেও অনুমোদন হয়নি চালুর। তবে এবার অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে চালু হচ্ছে আলোচিত লালমনিরহাটের বিমানবন্দরটি। শুধু লালমনিরহাট বিমানবন্দর নয়, দেশের ষাটটি পড়ে থাকা বিমানবন্দর চালুর উদ্যোগ নিয়েছে সরকার। এর মধ্যে বগুড়া বিমানবন্দরের কাজ চলমান রয়েছে। বছর দেড়েকের মধ্যে বিমান ওঠানামার উপযোগী হয়ে উঠবে বগুড়া বিমানবন্দর। ধারণা করা হচ্ছে এর পরপরই কাজ শুরু করে দেবে লালমনিরহাট বিমানবন্দরের। বাংলাদেশের কোনো বিমান জরুরি অবতরণ করতে গেলে ভারতের বিমান ঘাঁটি ব্যবহার করতে হচ্ছে। লালমনিরহাটের এই বিমানবন্দরটি চালু হলে দেশের জরুরি অবতরণের বিমানসহ নেপাল, ভুটান, ভারতসহ আশপাশের বিভিন্ন বিমান সহজে অবতরণ করতে পারবে এই ঘাঁটিতে। এতে দেশের অর্থনীতির ব্যাপক বিকাশ ঘটবে বলে আশা করা হচ্ছে। লালমনিরহাট বিমানবন্দরের পাশেই রয়েছে দেশের একমাত্র এভিয়েশন ইউনিভার্সিটি। তাই এই বিমানবন্দরটি দ্রুত চালু করার পদক্ষেপ গ্রহণ করা জরুরি। বিমানবন্দরটি চালু হলে বগুড়া, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রামের মতো জায়গার মানুষ যাত্রী সেবা নিতে পারবে। তাদের আর সৈয়দপুর বিমানবন্দরে যাওয়ার প্রয়োজন হবে না। সেই সাথে সামরিক কাজেও বিমানবন্দরটি ব্যবহার করা যাবে। দেশে কোনো সময় অ্যাটাক হলে ডিফেন্স হিসেবে লালমনিরহাট বিমানবন্দর কাজে লাগানো যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে অন্তর্বর্তী সরকার থাকাকালীন সময়ে কাজ শুরু করা হবে বিমানবন্দরটির। News desk, Bahini T V.